Rana Plaza part two. রেকর্ডে শোনা ভয়েস ভুলতে না পেরে আমি আবার রানা প্লাজায় ফিরলাম। করিম চাচা সাবধান করলেন, সেলাইয়ের শব্দ থেমে গেলে পালাইবা। ভেতরে ঢুকতে ঠান্ডা অদ্ভুত বাতাস। দ্বিতীয় তলায় উঠতেই শুরু হলো সেলাই মেশিনের শব্দ। চি চি চি, টক টক টক। মেশিন ঘুরছে, কিন্তু চালানোর কেউ নেই। ঠিক তখন পিছনে এক নারী কণ্ঠ, তুমি এসেছো সাহায্য করতে? চারপাশে কেউ নেই, শুধু বাতাসে দোলানো নীল পাড়ের ছেঁড়া শাড়ি। আরেক কণ্ঠ ফিসফিস করল, আমাদের কাজ শেষ হয়নি। হঠাৎ শব্দ থেমে গেল। ওপরে তাকাতেই অন্ধকারে দেখা গেল এক নারীর ছায়া। লাইন সাত এখনও বাকি, বলেই ছায়াটা মিলিয়ে গেল। দৌড়ে বাইরে আসতেই করিম চাচা বললেন, আজ লাইন সাতের মেয়েগুলোর মৃত্যুবার্ষিকী, আজ তারা ফিরে আসে। রেকর্ডার চালিয়ে শুনলাম একটা মাত্র শব্দ, বাঁচাও। এটা ছিল না কোনো মেশিন, এটা ছিল মানুষের শেষ আর্তনাদ। আর আমি বুঝলাম এই গল্প এখনও শেষ হয়নি।